আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা একটা আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি করলে আশি বছরের গুনাহ মাফ এবং আশি বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এই আমলটি দুইটি ভাষায় বলার জন্য চেষ্টা করব। একটা হলো বাংলায় আর একটা হলো উর্দুতে। তার কারণ আমাদের যারা বাংলা পারে না তারাও যাতে এই আমলটি যাতে শুনে যাতে এই আমলটি করতে পারে, সেজন্য আজকে আমরা বাংলাতেও বলবো, উর্দুতে উর্দুতেও বলবে। চলো তাহলে আমরা আমলটি শুনে আসি। আমলটি হলো যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি জুমার দিন আসরের নামাজের পর নিজের জায়গা হইতে না উঠে কোনো ব্যক্তি যদি দুরূদ শরীফ আশি বার পড়ে, তাহলে ওই ব্যক্তির আশি বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন এবং আশি বছরের নফল ইবাদতের নেকি তার আমল নামায় লিখে দেন। দরুদ শরীফটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি জুমার দিন আসরের নামাজের পর নিজের জায়গা হইতে নিজের স্থান হইতে না উঠিয়া ওই জায়গার মধ্যে বসে যদি কোনো ব্যক্তি যদি আশি বার এই দুরূদটা পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, তাহলে তার আশি বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন। आज हम आप हज़रत के सामने एक ऐसे अमल लेकर आए हैं जो कोई शख्स ये अमल करेगा उसके अस्सी साल के गुनाह माफ़ कर दिए जाएंगे और अस्सी साल के नफल इबादत की नेकी तर अमल नामे में लिखे जाएंगे। हज़रत अबू हुरैरा रज़ियल्लाहु तआला अन्हु से रिवायत है, अबू हुरैरा रज़ियल्लाहु तआला अन्हु ने फरमाया कि नबी पाक सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, जो शख्स जुमा के दिन असर के बाद अपने जगह से उठे बगैर ये दुरूद शरीफ अस्सी मरतबा पढ़ ले, उसके अस्सी साल के गुनाह माफ़ कर दिए जाएंगे और अस्सी साल के नफल इबादत उसके अमल नामे में लिखे जाएंगे। वो दुरूद शरीफ है अल्लाहुम्मा सल्ली अला मुहम्मदिन नबिय्यिल उम्मी व अला आलिहि वसल्लिम तस्लीमा। ये अमल हम सब करने की कोशिश करेंगे इंशाअल्लाह ताला, क्योंकि आज जुमा के दिन है और आज असर के बाद अगर हम ये अमल करेंगे तो अल्लाह रब्बुल आलमीन हमारे ज़िंदगी से जितना भी सगीरा गुनाह है उतन सब सगीरा गुनाह अल्लाह माफ़ कर देंगे अस्सी साल के, और अस्सी साल के नफल इबादत के नेकी हमारे अमल नामे में लिखे जाएंगे। इसलिए हम सब ये अमल करने की कोशिश करेंगे इंशाअल्लाह ताला।